এই যে স্ক্রিনে দুই বোনের ছবি দেখতে পাচ্ছেন, এমেলি এবং হ্যামেলি, এরা দুই বোন প্রকাশ্যে পরকীয়া প্রমোট করছে। কিন্তু বর্তমান যুব সমাজ বলেন বা আইন বলেন বা ইসলামী রাষ্ট্র, আমাদের ইসলামী রাষ্ট্রে এটা কখনোই কিন্তু উচিত হয়নি। এদেরকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। কিছু কথা শুনবেন, এদের কারণে বর্তমান যে নবদম্পতি আছে বা হচ্ছে সংসার জীবনে যারা জড়িত আছে, একটু অশান্তি আছে, তাদের ব্রেনের ভিতরে, ওই সকল মেয়েদের ব্রেনের ভিতরে তারা ঢুকিয়ে দিয়েছে যে স্বামী যদি অশান্তি করে বা তোমাকে যদি শাসন করে তাহলে তুমি সেই স্বামীকে ছেড়ে দাও। মানে এটাই তো বোঝাচ্ছে তারা। তারা পরকীয়া করছে, একটা গুনাহের কাজ করছে, বুঝছেন? সবকিছু শেষে আবার এইটা নিয়ে তারা বড় বড় গল্প দিচ্ছে, গল্প শোনাচ্ছে মানুষকে। আর আমরা কত আহাম্মক মানুষ, তাদেরকে লাইক করতেছি, তাদের ভিডিওতে কমেন্ট করতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে। কেন রে ভাই, আমাদের কি লজ্জা নেই? আপনারা কি ভালো ভিডিও দেখতে পারেন না? ওখানে কমেন্ট করতে পারেন না? কোথায় মাশাআল্লাহ বলতে হয়, কোথায় ভালো কাজ করছে বলতে হয়, এটা কি আপনারা জানেন না? আপনাদের কি বিবেক নেই? ওরা যে প্রকাশ্যে মানুষকে শিক্ষা দিচ্ছে, মানুষের ব্রেনে কিন্তু অলরেডি ঢুকে গেছে। যারা যুবতী মেয়েরা আছে, যাদের সামনে বিয়ে হবে, তাদের ব্রেনের ভিতরে কি ঢুকে গেছে যে স্বামী যখন তোমাদেরকে মানে কি বলবো, মানে স্বামীর দায়িত্ব স্বামী পালন করতেছে, যদি একটু দায়িত্ব পালন না করে তোমরা সেই স্বামীকে ছেড়ে দাও, এটা শেখাচ্ছে কি তারা? ভাই সংসার কি আমরা করতেছি না? আমাদের সংসারে কি অভাব ছিল না? সব সংসারে অভাব থাকে। কিন্তু বলেন তারা কি শেখাচ্ছে? কোনো সংসারে যদি অভাব হয়, স্বামী যদি স্ত্রীকে সময় না দেয়, তাহলে কি ওই স্বামীকে ছেড়ে দিতে হবে? এটা শেখাচ্ছে? আমার আমার বাবা মা, আমার দাদা দাদি, আমার চাচা চাচি, তারা সংসার করতেছে না? এরা দুই বোন লাগাতার এই পরকীয়ার প্রমোট করতেছে। যুব সমাজ, আপনারা কিছু বলতেছেন না কেন? আপনারা সামনে এমন হবে, আপনারা স্ত্রীর সাথে একটু জোরে কথা বলবেন, আপনাদের বউ থাকবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। বলবে যে আমার স্বামী ভালো না, এই কথা বলে যাবে। এতদিন সংসার করলা এমেলি হ্যামেলি, এখন তোমার হচ্ছে নতুন আর একটা পাইছো, আর তোমার স্বামী খারাপ, তোমার স্বামী মাদক আসক্ত, তারপরে তোমার স্বামী হচ্ছে দায়িত্বহীন, আর তোমার স্বামীর চাচাতো ভাই সে ফুল দায়িত্বওয়ালা মানুষ একজন, তাকে নিয়ে সংসার করতেছো। হ্যাঁ, এগুলা কেন ভিডিওতে শেয়ার করতেছো? আর মানুষের ডিভোর্স হয় না? তোমরা কেন অনলাইনে প্রমোট করতেছো বলো? এগুলা করার কারণ কি? আবার বলতেছে কি যে হচ্ছে আমার স্বামী সংসারের খরচ দিত না, তারপরে হচ্ছে কোথাও নিয়ে যেত না। আরে সংসারে যদি খরচ না দেয়, তারপরে হচ্ছে এটা ওইটা যদি না করে, ঘরে যে লাক্সারিয়াস রুমের ডেকোরেশন করে রাখছিলা ওগুলা কে দিত? তারপরে ওয়েট, আর একটা কথা বলি সব থেকে গুরুত্বপূর্ণ, যে একজন স্বামী যদি স্ত্রীকে মূল্যায়ন না দেয় তাহলে ভিডিওতে সে কখনো কাজ করতে পারে? এই যে আপুরা, আপনারা যে ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আপনাদেরকে তো ভাইয়ারা ভিডিওতে কাজ করতে দেয় না, কারণ কি আপনাদেরকে সাপোর্ট করে না, বাস ঠিক আছে। তাহলে ওকে যদি সাপোর্ট না করতো, স্বামীর সাপোর্ট ছাড়া কি, শ্বশুর শাশুড়ির সাপোর্ট ছাড়া কি কোনো মেয়ে অনলাইনে ভিডিও বানাইতে পারে বলেন? এই ভিডিওগুলো দেখার পরে আমার এত বেশি রাগ হয়েছে, আমারও তো সংসার আছে বাইরে, বলেন। আমার স্ত্রী পর্যন্ত, সাদিয়া পর্যন্ত বলতেছে যারা এরা সরাসরি কেন এগুলা প্রমোট করতেছে? এটা মানে জুয়ার প্রমোশন বলেন বা মাদক মাদকের প্রমোশন বলেন, তার থেকে বড় কিছু তারা করতেছে। সামনের যে নব দম্পতি যারা হবে, যারা বিয়ে শাদী করবে, তারা তো এটাই শিখতেছে যে হাজবেন্ড যদি কিছু বলে, মানে কেউ যদি কাউকে রাগ করে চড়ও দেয় একটা, তা সে সংসার ছেড়ে দিবে। সাদিয়া এটা বুঝতে যাচ্ছে না?
সাত বছর সংসার করেছে, তখন স্বামী খারাপ হয় নাই, নেশা করে নাই, চাল কিনে নাই, এগুলা বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাট ইদানিং যখন একটা মানুষ পরকীয়ায় লিপ্ত হয় তখনই কিন্তু অজুহাত খুঁজে যে কি দিয়ে কি বলা যায় না বলা যায়।
ইয়েস,
আর তাই বলে কি আমি করলাম কথায় কথায় ঠিক আছে, তাই বলে কি আমার বোনও সে একই কাজ করবে, বাচ্চা সহ পরকীয়া বা বিয়ে এতই ভালো, তাহলে তাদের ফ্যামিলি কেমন?
এতই ভালো,
বাপ মারা কি সুন্দর, ওর মায়েরা হলুদ শাড়ি পরে ওকে ক্ষীর খাওয়াচ্ছে, আমাদেরকেও কোনোদিন খাওয়ায় নাই ভাই, আমরা যে এভাবে বিয়ে করছি।
এইটাই। এই রে বাবা, কিরে ভাই, আমার আমাদের সংসারে কি অশান্তি নেই? অবশ্যই আছে। এই যে হেসে হেসে কথা বলতেছি বা হচ্ছে ইয়া করতেছি, আমাদেরও হয় মাঝে মধ্যে, আমাদেরও ঝগড়া হয়। তাই বলে কি মানে আরেকটা পরকিয়া করে স্বামী ধরতে হবে বা হচ্ছে আরেকজনের সাথে চলে যেতে হবে, তোমার স্বামীকে ইয়া করতে হবে?
আমি তো এটা ভাবতেই পারি না। আমাদের সংসারেও কিন্তু অভাব গেছে, ও যে অভাবের কথা বলে তার থেকে চার গুণ অভাব করছি আমি, তারপরেও কখনো আমরা ছেড়ে যাওয়ার কথা বলি নাই।
একসাথে লেগে আছি, স্ট্রাগল করতেছি,
হ্যাঁ, স্ট্রাগল করতেছি, বাচ্চা হওয়ার আগেও করছি, বাচ্চা হওয়ার পরেও করছি। তবে যখন দেখলাম যে আমাদের বাচ্চা হয়েছে বা বলে না ধৈর্যের ফল বেশি মিষ্টি হয়, আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো সুখী আছি। আর সবচেয়ে বড় কথা, মনোমালিন্য সব সংসারেই হয়, তাই বলে কি আমরা মানে আরেকজনকে স্বামীকে ছেড়ে দিয়ে আরেকজনকে বিয়ে করে নিলে সুখী হব? যার আর যার সুখ হয় একটা স্বামী দিয়েই হয়, আর যার হয় না বিশটা স্বামী দিয়েও সুখ হবে না।
আর এটা তারা প্রমোট করতেছে, দেখো।
হ্যাঁ, তো ওরা যেগুলো প্রমোট করতেছে সেগুলো খুবই খারাপ বিষয়।
এইটাই এইটাই
কেননা আমার যা আমি যেমন আছি, আমার থেকে খারাপ অবস্থানেও আরো বোনেরা আছে, আপুরা আছে। হ্যাঁ, তারা এটা কি মনে করবে যে হ্যাঁ অশান্তি হলে তাহলে স্বামীকে ছেড়ে দিতে হবে, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, সুখ আসবে। আসলে কখনোই এই ভুলটা কেউ করবেন না। আসলে যাকে দিয়ে সুখ হবে একজনকে দিয়ে হবে, আর যার কপালে সুখ হবে না বিশটা ছাড়লেও সুখ হবে না।
এইটাই এইটাই, যে আছে তার সাথেই থাকেন, আল্লাহ সুখ দিবে।
মামা
আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে নামাজ পড়েন।
আমাকে নিয়ে ভাবতে আসবেন না, আমারটা আমি ভালো বুঝি, আমি কিভাবে কাটাইছি এই সে।
হ্যাঁ, কিন্তু অনলাইনে কেন তোমরা শেয়ার করতেছো?
কিন্তু অনলাইনে কেন শেয়ার করতে হবে? এগুলো ভাইরাল হওয়ার ধান্দা একে, আর দ্বিতীয়ত সমাজ নষ্ট, যে ওরা সবাইকে আংলাই দিচ্ছে, উৎসাহ দিচ্ছে যে আমরা করেছি তোমরাও করো, সুখী হবো।
হুম,
আসলে কখনোই না।
কখনোই না।
আর তাই বলে পরকীয়া, স্বামী যখন এতই খারাপ সেজন্য আমি আমার স্বামীর ভাইয়ের সঙ্গে পরকীয়া করব, বা বলে আমি জেদ করে বিয়ে করছি, জেদ করে কখনো বিয়ে সংসার হয় না।
শোনেন, ওই যে পুরুষ জেদ করলে হয় রাজা, আর মেয়ে জেদ করলে কি হয় এটা তো জানেন।
হ্যাঁ,
যাই হোক, এখন আমি আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম, বর্তমান যুব সমাজ ভাই আপনারা একটা বিচার করবেন। আর হ্যাকার ভাইরা আছেন, তার পেজটা যদি কিছু করতে পারেন করে দিবেন। তারা অনলাইনে এসে এগুলো প্রমোট করতেছে। আর আইনে যারা আছেন তারা যদি পারেন আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বড় উপর পর্যায়ে আপনারা ছড়িয়ে দিন এবং এগুলা প্রমোট যেন তারা না করতে পারে, এটা আপনাদের দায়িত্ব, যুব সমাজের দায়িত্ব। এবং ইসলামী ছাত্র শিবির ভাইরা আছেন, আপনার তো ইসলাম সম্পর্কে ভালো কিছু জানেন, তো দেখেন তারা এটা করতেছে, এটা অবশ্যই আমাদের ইসলামে নেই। হুম, এটা পুরোপুরি তারা নোংরা কিছু প্রমোট করতেছে, যেটা আসলে মাদক আসক্ত বলেন বা হচ্ছে জুয়া আসক্তর থেকে বড় কিছু ভাইরাস, এটা একটা ভাইরাস, করোনা ভাইরাসের থেকে ভয়ঙ্কর জিনিস পরকীয়া, এটা করোনা ভাইরাসের থেকেও ভয়ঙ্কর।
পরকীয়া, পরকীয়া এক কথায়।
তো আমাদের দেশ থেকে এটা হটাইতে হবে। যেমন হচ্ছে শরীফ থেকে শরীফা হওয়ার যে প্রমোশন ছিল, মানে হচ্ছে লিঙ্গ পরিবর্তন, এটাও যেমন ভয়ঙ্কর, সংসার বদলানো এটা তার থেকে বেশি ভয়ঙ্কর। বাচ্চার জীবন নষ্ট, ওই ওই স্বামীটার জীবন নষ্ট, আর এ মনে করেন নতুন স্বামী নিয়ে মজা নিচ্ছে। ভাই প্লিজ আপনারা এগুলো বন্ধ করেন, না হলে সামনের প্রজন্ম কি শিখবে? এই ভিডিওগুলো তো আমার বাচ্চার সামনেও আসবে, সেও তো দেখবে, তাইলে তাদের সংসারটা কি হবে? আমি এটা ভেবে ভিডিওটা শেয়ার করলাম। সবাই বেশি বেশি শেয়ার করে উপর পর্যায়ে ছড়িয়ে দিবেন যেন সবাই দেখতে পারে, আর বেশি বেশি করে ওদের পেজে রিপোর্ট করবেন। হ্যাঁ, ভালো কিছু শেয়ার করো, সংসারের ভিডিও শেয়ার করো। তোমরা পরকীয়া শেয়ার শেয়ার করতেছো, প্রমোট করতেছো, এত সাহস! ইসলামী রাষ্ট্রে তোমরা এগুলা করবে, এত সাহস তোমাদের?